এবার আমি যদি একটা কথা বলতে চাই বাংলার মুখ্যমন্ত্রীর মধ্যে যদি সততার লেশমাত্র থাকে আমি আপনাকে দাবি করছি বাংলার মানুষের পক্ষ থেকে বাংলার বেকার যুবকদের পক্ষ থেকে এই আটটা যে সম্মেলন করলেন শিল্প সম্মেলন তাতে কত টাকা খরচ করেছেন আপনি এক দুই এই আটটা শিল্প সম্মেলনের মধ্য দিয়ে পশ্চিমবঙ্গে বিনিয়োগের জন্যে আপনার কাছে কত প্রস্তাব এসেছে দুই আর তিন এই প্রস্তাবের মধ্যে কত টাকা কত বিনিয়োগ এই বাংলায় হয়েছে তিনটে কথা জানতে চাইছি এক এই পর পর এক একটা করে বাণিজ্য সরবরাহ করতে আপনার কত টাকা খরচ হচ্ছে এক কত কোটি টাকার প্রস্তাব আপনার কাছে জমা পড়েছে বাণিজ্য সরবরাহের মধ্য দিয়ে তিন এই প্রস্তাবের মধ্যে কত শতাংশ অর্থাৎ কত টাকা কত পুঁজি এ বাংলায় বিনিয়োগ হয়েছে তিন চার এই বিনিয়োগের মধ্যে দিয়ে বাংলার কত বেকার যুবকের তাদের জীবনে রোজগারের পথ সুগম হয়েছে চারটে দাবি আপনার কাছে করলাম বাংলার মুখ্যমন্ত্রী আপনি বাংলার বেকার যুবককে মিথ্যা কথা বলছেন বাংলার মানুষকে থাপ্পা দিচ্ছেন এই বাণিজ্য সম্মেলনের নামে এই বাণিজ্য সরমেলার নামে আপনি হাজার হাজার কোটি টাকা খরচা করছেন সেখান থেকে কাটমানি যাচ্ছে আপনার আদানি আম্বানির আসছে তারা নিজেদের ব্যবসা বাড়ানোর জন্য তারা ব্যবস্থা করছে এখানে কোনো চাকরির ব্যবস্থা নেই আম্বানি এলো আদানি এলো লাইন পাতার ব্যবস্থা গেল ফাইভ জি লাইন পেতে গেল আম্বানির দৌলত আপনাকে তার জন্য কেউ আপনাকে ডিস্টার্ব এই আম্বানিদের ডিস্টার্বও করেনি তার কাছে কেউ মানিও চায়নি আপনার পার্টিকে ডোনেশন দিয়েছে কালীঘাটে একটা উন্নয়নের প্রকল্প হাতে নিয়ে নিয়েছে কারণ জানে কালীঘাটে কিছু করে দিলে আপনি খুশি হবেন আর আরামসে হাজার হাজার কোটি টাকার বিজনেস এই বাংলায় করেছে কোনো বেকারের কোনো ব্যবস্থা নেই তাজপুর বন্ধ যদি হয়ও বা সেখানে বাংলার বেকার যুবকদের জন্য কি হবে বন্দরে চাকরি করবে কি তারা যদি হয়ে থাকে তো আজকে বন্দরের স্ট্যাটাসটা কি পশ্চিমবঙ্গের যে ভূগোল সেই ভূগোলে আমরা দক্ষিণ পূর্ব এশিয়ায় খুব ভূমিকা পালন করতে পারি এটা প্যাড প্যাড সাউথ ইস্ট লাঞ্চিং আমাদের এখানে সমুদ্র আছে পাহাড় আছে হিউম্যান মানব সম্পদ আছে আমরা ব্যবহার করতে পারছি না কারণ পশ্চিমবঙ্গের তৃণমূল নেতৃত্ব তৃণমূল সরকারের কোন শিল্প নীতি বলে কিছু আছে বলে আমি মনে করি না হলে সেই যা হয়েছে বিধানচন্দ্র রায়ের আমলে অথচ বাংলার মুখ্যমন্ত্রী তিনি যে ক্ষমতা পেয়েছেন যে ক্ষমতা তিনি এনজয় করছেন তার যে নিরঙ্কুশ ক্ষমতা তিনি ভোগ করছেন সেটাকে যদি মানুষের কাজে লাগাতেন আজ বাংলা কিন্তু সোনার বাংলা হয়ে যাতে প্রকৃত আপনি সেখানে ব্যর্থ কারণ আপনি সোনার বাংলাকে লুটেরাদের বাংলায় রূপান্তরিত করেছেন লুটের বাংলা বাংলা টুডে নাও